সুপ্রিয় দর্শক মণ্ডলী, S R medicine B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটিতে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এর নাম ইবাটিন, যার প্রস্তুতকারক হচ্ছে Popular pharmaceutical limited. আজকে আমার ভিডিওটির মধ্যে ইবাটিন সিরাপ সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা, এটা শিশুদের কোন কোন রোগের ক্ষেত্রে নির্দেশিত এবং এর ব্যবহার বিধি সম্পর্কে। ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ বলে সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ রইল এবং যারা আমার চ্যানেলটিতে নতুন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকে ভিডিওটি। ইবাটিন সিরাপটির মধ্যে রয়েছে ইবাস্টিন, যা এক চামচের মধ্যে রয়েছে five milligram ebastine. Ebatin tablet ফরমেশনও পাওয়া যায়। চলুন শুরুতে জেনে নেওয়া যাক ইবাটিন শরীরে কিভাবে কাজ করে। এই ইবাটিন দীর্ঘ সময় ধরে কার্যকারী এবং selective H one histamine receptor antagonist এবং নিয়মিত সেবনের ফলে পেরিফেরাল রিসেপ্টরগুলি একটি নির্দিষ্ট পরিমাণে দমন থাকে। এবার চলুন জেনে নেওয়া যাক কোন কোন রোগের জন্য এই ইবাটিন সিরাপটি নির্দেশিত। সিজনাল এবং পেরিফেরাল অ্যালার্জিক রাইনাইটিস, অর্থাৎ নাক থেকে পানি পড়া, অ্যালার্জি কারণে চোখ লাল হয়ে চোখ থেকে পানি পড়া, এছাড়াও ফুড অ্যালার্জির জন্য এই ইবাটিন সিরাপটি ব্যবহৃত হয়ে থাকে। আরেকটি রোগের জন্য ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া রোগের জন্য এই সিরাপটি নির্দেশিত হয়ে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক মাত্রা ও প্রয়োগবিধি সম্পর্কে। দুই থেকে পাঁচ বছরের মধ্যে শিশুদের জন্য আড়াই মিলি অথবা অর্ধেক চামচ করে প্রতিদিন রাতে একবার, ছয় থেকে এগারো বছর শিশুদের জন্য পাঁচ মিলি বা এক চামচ করে প্রতিদিন রাতে একবার, আর এগারো বছর থেকে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি ট্যাবলেট অথবা দশ মিলিগ্রাম বা দুই চামচ প্রতিদিন রাতে একবার। এবার জেনে নিয়ে যাক পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই ইবাটিন সিরাপটি সেবনের ফলে মাথা ব্যথা, শুকনো মুখ শুকনো ও তন্দ্রাচ্ছন্নতা, পেট ফাঁপা, পেট ব্যথা ও বমি বমি ভাবও হতে পারে। এরকম কিছু লক্ষণ দেখা দিলে দ্রুত আপনার হাতের আশেপাশে কোনো রেজিস্টার্ড চিকিৎসক থাকলে তার পরামর্শ নিয়ে ডোজটি বাড়িয়ে কমিয়ে নেবেন। এই ইবাটিন সিরাপটির পঞ্চাশ এমএল এর বাজার মূল্য পঁচাশি টাকা এবং এটি আপনাদের হাতের আশেপাশে যেসব ফার্মেসিগুলো রয়েছে ওগুলো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। সতর্কতা, এই সিরাপটি অবশ্যই শিশুদের হাতের নাগালে বাইরে রাখবেন এবং ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করার চেষ্টা করবেন। এই ইবাটিন সিরাপ সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি সর্বদাই প্রশ্ন উত্তর দিতে চেষ্টা করব। আর আমি নিজেও একজন প্যারামেডিক ডাক্তার, সুতরাং আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।